দুই শালিক ধারাবাহিকের আজকের পর্ব আমরা দেখতে পাবো যে বৃষ্টিতে ভিজে গৌরব আর ঝিলিক গিয়ে একটি ভাঙা বাড়িতে ওঠে। তখন ঝিলিক গৌরবকে অনেক ইঁদুরের ভয় দেখাতে থাকে। গৌরব ভয় পেয়ে রেগে গিয়ে বলে, এটাই হলো তোমার আসল রূপ, আর বাড়িতে যেটা দেখাও ওটা তো ফেক। এটা নিয়ে গৌরব ঝিলিককে অনেক কথা শোনায়। এরপর দেখা যায় গৌরব আর ঝিলিক যখন আশ্রমে যায় তখন সেখানে আগে থেকে দেবা আর আখি এসে হাজির ছিল। এরপর আখি আর ঝিলিকের যখন দেখা হয় তখন গৌরব তাদের দুজনকে একসাথে দেখে ফেলে। গৌরবের মনে সন্দেহটা বেড়ে যায়। এটা নিয়ে গৌরব ঝিলিককে অনেক প্রশ্ন করে, কিন্তু ঝিলিকটা কোনোভাবে সামলে নেয়। এরপর দেখা যায় এরপর ঝিলিক যখন আশ্রমে ঘুরতে বেরোয় তখন আখিও আশ্রমে ঘুরতে বেরোয়। তখন তারা দুজন একসাথে হলে দেবা তাদের দুজনকে একসাথে দেখে ফেলে। দেবা তখন অনেক অবাক হয়ে যায়। দেবা মনে মনে বলে, এটা আমি কি দেখছি, আমি তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। দেবা তখন তাদের দুজনকে জিজ্ঞেস করে, তোমাদের মধ্যে ঝিলিককে? তখন ঝিলিক দেবাকে ভুলভাল বুঝিয়ে বলে, এটা তো হেলুসিনেশন, তাই তুই আমাকেই দুজন দেখছিস। এই ছিল দুই শালিক ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।